Hello friends, welcome to Momo's good life. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল। আমরা বেরিয়েছি পিকনিকের জন্যে। আগের বছরেও আমরা গিয়েছিলাম নিমফুলের মধুর তরফ থেকে। প্রত্যেক বছরই আমাদের কিন্তু একটি করে এই শীতে পিকনিক হয়, আর এবারেও ঠিক তাই আমরা সেই পিকনিকেই যাচ্ছি। তবে এতটাই ঠান্ডা এবারে পড়েছে, মানে বলার কথা নয়। আপনারা যারা কলকাতা থেকে এই ব্লগটি দেখছেন তারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে এখন কলকাতায় কী ধরনের ঠান্ডা পড়েছে। আর সত্যি বলতে এই ভোরবেলা দ্বিতীয় হুগলি সেতুটা কিন্তু সত্যিই একদম দেখবার মতো লাগছে। আর ইতিমধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বা কলকাতা থেকে অনেকটা দূর, প্রায় ধরে রাখুন এখানে যেতে লাগবে দু থেকে আড়াই ঘন্টা। এই জায়গাটি হচ্ছে ফলতা। আর এই যে ডেস্টিনেশনটা আপনারা দেখছেন, পিকনিক পয়েন্টটা, এটা হচ্ছে কিন্তু ফলতা যে থানা রয়েছে তার থেকে ঠিক পাঁচ থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর এত সুন্দর মানে এই জায়গাটা আমি মানে দেখে টোটালি মুগ্ধ হয়ে গেছি। খুবই বড় প্লেস। আর চলুন একটু আগেই কিন্তু দেখে নিই যেখানে গঙ্গা আর সাগর একসাথে মিশছে, আর কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যিই কিন্তু মনে রাখার মতো। এত সুন্দর পরিবেশ, আপনারা যখন কখনো যাবেন তাহলেই গেলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু শীতকালেতে যাবেন, কারণ এইখানে যখন ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না, তার একটা আলাদাই অনুভূতি, ভীষণ সুন্দর লাগছে। আর এই বাংলোটা পুরোপুরি একদম গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো, আর সিজনাল ফ্লাওয়ারও অনেক হয়েছে, সেই কারণে আরও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে কিন্তু জোর কদমে আমাদের দুপুরের যে খাবার আইটেম রয়েছে বা স্ন্যাক্স বা স্টার্টার রয়েছে, সেগুলোর কিন্তু জোর কদমে আয়োজন চলছে। এখানে বারবিকিউ টিক্কা হচ্ছে, এখানে বাটি লাগানো হয়েছে, এখানে রেশমি চিকেন কাবাব আর ফিশ তন্দুরি এখানে বানানো হচ্ছে একদম গরম গরম। পুরো ব্যাপারটা কিন্তু একদম জমে যাবে। আর ওই যে দেখছেন দূরে এই ধরনের মানে মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি অনেক বড় বড় ট্রলার কিন্তু এখান দিয়ে যাচ্ছে, আর এটা কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়। আর এদিকে তো আমাদের জলখাবারের ব্যবস্থা, সমস্ত রকমের স্ন্যাক্সের কাউন্টার সব কিছু হয়েছে। আর এদিকে একটা স্টেজ করা হয়েছে, এই স্টেজেতে বাউল আসবে, ওনারা ওনাদের গান পরিবেশন করবেন। আর তার সাথে তো রয়েইছে আমাদের সকলের একসাথে হই হুল্লোড় মজা আনন্দ। এরই মধ্যে দেখতে দেখতে এরা তো সবাই নাচ গান করতে শুরু করেই দিয়েছে। সত্যি পিকনিকে মজা আনন্দ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এরা এত মানে বদমাশ, আমাকেও এখানে নাচের জন্যে দেখুন রিকোয়েস্ট করাতে বাধ্য হয়ে আমিও নাচতে শুরু করলাম, কারণ এদের নাচ থেকে আমিও আর থাকতে পারলাম না। এনিওয়ে খুব মজা করেছি আজকের দিনটা। আর ঠাম্মি মানে রেসপেক্টেড লিলি চক্রবর্তী, উনিও কিন্তু খুব মজা করেছেন। আর ওনার প্রেজেন্স আমাদের মধ্যে থাকা মানে আমরা যে কতটা নিজেরা মানে কি বলবো ব্লেসফুল, মানে আজকের দিনে ওনার মতো একজন কিংবদন্তি আমাদের মধ্যে থাকা একটা বিশাল ভাগ্যের ব্যাপারই বলতে পারেন। আর এদিকে কিন্তু এখন দেখতে দেখতে অনেকটাই দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া শুরু। আর আমাদের হই হুল্লোড় নাচ গান করে এই দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো। আর দেখতে দেখতে রোদটাও পড়ে এসছে, এখন কিন্তু ক্লাইমেটটা একদম অন্যরকম লাগছে। আমি চেষ্টা করছি যতটা পারি আপনাদের সামনে তুলে ধরার এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা। ওই দেখুন আবার একটা ট্রলার, মানে কি অদ্ভুত যে সুন্দর এই পরিবেশের দৃশ্য। প্লিজ আপনাদের রিকোয়েস্ট করব অতি অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করবেন। আর আমার যদি এই ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Tata, bye.